আসসালাম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে কথায় আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেনমুল্লাহান কলিমুল্লাহ আহ প্রফেসর কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি প্রথমবারের মতো আপনি আমার অনুষ্ঠানে যুক্ত হলেন আপনাকে অনেক অভিনন্দন আশা করি আপনি আমাকে শুনতেও পাচ্ছেন আপনার কাছে প্রথম যে প্রশ্নটা একটাই প্রশ্ন করতে চাই আসলে আজকে তো নির্বাচন কমিশন শপথ দিল নতুন নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশন কে দেখে এখন হয়তো কিছু বলা যাবে না তাদের কাজ দিয়ে বোঝা যাবে আপনার কি মনে হয় আপনার মূল্যায়নটা কেমন এই নির্বাচন কমিশন কেমন হতে পারে বলে আপনি ধারণা করছেন দেখুন আমি গত ত্রিশ বছর ধরে দেশের বিষয়ে নির্বাচন পর্যবেক্ষণ করি শখে এবং আপনার নানান দেশের নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার মহোদয়দের সঙ্গে কাজ করেছি ইন্টার্যাক্ট করেছি সেই অভিজ্ঞতার আলোকে আমি এবং বাংলাদেশের বিগত নির্বাচনগুলোর সঙ্গে তুলনা করে যে বক্তব্যটি রাখতে চাই সেটি হলো এই যে আমাদের যে বর্তমান নির্বাচন কমিশন গঠিত হলো এবং আজকে শপথ গ্রহণের মধ্য দিয়ে তারা দায়িত্বভার গ্রহণ করলেন এই কমিশন এমনকি ইমিডিয়েট পাস্ট যে কমিশনটা কাজী নেতৃত্বে গঠিত হয়েছিল সেই কমিশনের তুলনায় তুলনায় জি কাজী হাবিবুল কমিশনের তিনজন কমিশনার ইনক্লুডিং হিমসাল তারা তিনজন সাবেক সিনিয়র অর্থাৎ থ্রি স্টার জেনারেল ছিলেন আর দুজন একজন ওয়ান স্টার জেনারেল সামরিক কর্মকর্তা এবং একজন জুডিশিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে ছিলেন তো সেই ধারাবাহিকতায় আমরা এখানে দেখলাম স্বয়ং যিনি প্রধান নির্বাচন কমিশনার তিনি সচিব ছিলেন সিনিয়র সেক্রেটারি ছিলেন না এক দ্বিতীয়ত একজন অতিরিক্ত সচিব আছেন সাবেক আরেকজন সাবেক যুগ্ম সচিব এবং একজন জেলাও দায়রা জজ লেভেলের মানুষ এবং একজন সাবেক ওয়ান স্টার এখন এখন বাহিনী থেকে অবসরপ্রাপ্ত অসংখ্য টু স্টার জেনারেল পাবেন আপনি আহ এমনকি বেশ কিছু থ্রি স্টার জেনারেলও পাবেন অবসরপ্রাপ্ত তো সেজন্য এই জায়গাটায় আমরা যদি এনশিও করতে পারতাম যে ন্যূনতম একজন টু স্টার সাবেক জেনারেল এখানে ইন্ডাক্টেড হলেন তাহলে আমাদের ওই লিগেসিটা ক্যারি করতে হতো না আমাদের বিগেজার সাখাওয়াত প্রথমবারের মতো ইন্ডাক্টেড হয়েছিলেন একজন ওয়ান স্টার জেনারেল সেই আমলে বিষয়টা ছিল একরকম কিন্তু আজকে এই সময়ে ডেফিনেটলি আমাদের প্রত্যাশা অনেক এবং স্ট্যাটাস ওয়াইজ ব্যাকগ্রাউন্ড ওয়াইজ কমিশনকে আরো দৃঢ় করার সুযোগ ছিল ওই সুযোগটা আমরা মিস করলাম কেন এই এই সোল সার্চিং টা আমার কি ছিলেন এটা দিয়ে দেখুন মাত্র তো শপথ গ্রহণ করলেন তাকে তো চেয়ারে বসতে দিতে হবে একটা কর্মদিবস বসতে দিতে হবে কিভাবে তিনি প্রেসের সঙ্গে সেটা দেখতে তো সেই সেই দৃষ্টিকোণ থেকে দেখলে ওই জাজমেন্টের আসলে কোনো সুযোগ এখন পর্যন্ত তৈরি হয়নি কিন্তু তার বিগত যে ট্র্যাক রেকর্ড আপনার প্রধান নির্বাচন কমিশনার মহোদয় গোটা তিনি আপনার মন্ত্রণালয়ে সচিবের দায়িত্ব পালন করেছেন সুনামের সঙ্গেই করেছেন তার কোনো বদনাম নেই এবং সেই সঙ্গে সজ্জন ব্যক্তি তাতে কোনো সন্দেহ নেই এই এই তবে শুরুতেই যে বিষয়টা বিতর্কটা আমরা সোশ্যাল মিডিয়া দেখলাম কেউ কেউ স্ট্যাটাস দিয়েছেন এরকম ভাবে যে তার পিতা আপনার একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আপনার কোটান কোট রাজাকার লিস্টে তার নাম ছিল শান্তি কমিটির সদস্য ছিল এখন এই বিষয়টা অ্যাভয়েড করা যেত আমার কথা হলো আপনি যখন একজনের প্রক্রিয়া মধ্য দিয়ে তাকে বেটিং করে এই জায়গাটা নিয়ে আসতেন হতে পারে যে ইচ্ছাকৃত ভাবে হয়তো এটা করা হয়েছে আপনি আপনি বলতে চাচ্ছেন যে পরিবর্তিত বাস্তবতায় আগে যেটাকে অযোগ্যতা বিবেচনা করা হতো যোগ্যতা হিসেবে সফলতা হিসেবে দেখা হচ্ছে হতে পারে মানে আমি এই বিষয়ে যেটা আমার দৃষ্টিগোচর হয়েছে সেটা আমি নেটওয়ার্কে ঝামেলা করছি অবস্থাটা যেমন কিন্তু খোলামেলা কথা বলার শুরুই করছেন নানান কারণে আমরা নিশ্চিত ভাবে জানি যে আপনার খোলামেলা কথা বলবার কারণে আপনার সাইবার সিকিউরিটি অ্যাক্টের আওতায় আমাকে সে অ্যাসুরেন্সটা আছে যে কারাগরণ করতে হবে না বা আমার বিরুদ্ধে মামলা রুজু হবে আমার অভিজ্ঞতা ভালো না গত এই নির্বাচন কমিশনের আমলে আমি কুমিল্লা সিটি কর্পোরেশন নিয়ে বক্তব্য রাখবার কারণে আমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় মামলা রুজু হয়েছিল সাইবার আদালতে চট্টগ্রামে আবারও সেই চট্টগ্রাম খেয়াল করে দেখেন যেহেতু আমার মূল ঠিকানা স্থায়ী ঠিকানা চট্টগ্রাম বিভাগের অধীনে সেই কারণে আমাকে সেখানে হাজির দিতে হয়েছে এবং সঙ্গে আমার সঙ্গে যারা শোতে অ্যাটেন্ড করেছিলেন একজন মানে একজন জাতীয় পর্যায়ের নেতা তিনি মনির হক চৌধুরী বর্তমানে ম্যাডাম খালদা জিয়ার উপদেষ্টা তিনি ছিলেন দুই নম্বর আসামি এবং তিন নাম্বার আসামি ছিলেন যিনি আপনার মতো অ্যাঙ্করিং করছিলেন হাসিনা আক্তার আপনার টেবিল টক ইউকে এবং দেড় থেকে দুই বছর সে মামলা আমাদের লড়তে হয়েছে সৌভাগ্য ক্রমে আমরা জয়লাভ করেছিলাম তা না হলে হয়তো এখন মানে আরো নির্যাতিত অবস্থায় থাকতাম যাই হোক একটা কথা জানতে চাচ্ছি সেটা হলো আমাদের এখানে একটা আমরা ট্রেডিশন দেখছি যে একটা নির্বাচন কমিশন গঠন হয় সেই নির্বাচন কমিশনের সকল অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকে নিয়ে বসানো হয় তো আমার বক্তব্যটা হলো অবসরপ্রাপ্ত মানে কি বেশি যোগ্য অধিকতর যোগ্য অবসরপ্রাপ্ত মানে কি তার বেশি শক্ত মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তি অবসরপ্রাপ্তদের নিয়েই কেন বসানো হয় এটার কি লজিক যদি তাই হতো তাহলে কমিশন বলুন নৌরুদ্দা কমিশন বলুন কাজী হাবুল আউল কমিশন বলুন তাদের ব্যাপারে আমাদের এই রিজার্ভেশন কেন এখন তারা তো শক্ত সমর্থ লোক ছিলেন সবাই অবসরপ্রাপ্ত ছিলেন এখন ফলটা কি হয়েছে নির্বাচন ব্যবস্থার বারোটা বেজেছে এখন সেই ধারাবাহিকতা একই ছাঁচের মধ্য দিয়ে সার্চ কমিটি আগের আইন প্রথা এগুলো মেনে আমরা কিন্তু বর্তমান কমিশনটা পেলাম এখন দেশে মানে যেটাকে গ্রাম অঞ্চলের মানুষ বলে আম গাছে জাম হবে না কমন সেন্স তো সেই রকমের হয়তো ড্র করে বসতে পারেন আর আরেকটা বিষয় হলো যে আমি তো বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণের সুবাদে কাজ করেছি আপনার সিয়েরা লিওনের আমি দেখেছি চিফ ইলেকশন কমিশনার ছিলেন একজন নারী এবং তিনি প্রাইমারি স্কুলের টিচার ছিলেন সাফল্যের সঙ্গে কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেছেন নাইজেরিয়ার মতো মোস্ট কান্ট্রি এবং সামরিক শাসনের সেই দেশে আপনার একজন সাবেক উপাচার্য তিনি সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করেছেন প্রফেসর জেগা এবং বিশ্ব জোড়া তার সুনাম সেরা আপনার নির্বাচন প্রধান নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করেছেন এই জন্যে আপনার আহ তানজানিয়া বা এলসোয়ার সেখানেও কিন্তু কমিশনের পরিসর অনেক বড় তো ফলে আপনার ভিন্ন পেশার যেমন আপনি সাংবাদিকতা করেন দীর্ঘদিন ধরে নির্বাচন নিয়ে আপনার নজর আছে আপনাকে ইন্ডাক্ট করা যেত বা আরো যারা সক্রিয় আছেন এই মিডিয়ামে ইলেকট্রনিক মিডিয়ামে কিংবা প্রিন্ট মিডিয়ায় তাদেরকে ইন্ডাক্ট করা যেত এখানে যারা গবেষণা করেন নির্বাচন নিয়ে যেমন ডক্টর আব্দুল আলিম তিনি পিএইচডি করেছেন আমি তার এক্সামিনার ছিলাম জাহানগর বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচন কমিশন বিষয় নিয়ে তিনি গবেষণা করেছেন তাকে ইন্ডাক্ট করা যেত তারপরে আপনার যারা পর্যবেক্ষণের কাজ করেন যেমন আপনার আহ মুনিরা খান একজন নারী এবং দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করছেন প্রেমার নেতৃত্ব দিচ্ছেন তার মতো মানুষকে ইন্ডাক্ট করা যেত অর্থাৎ আপনার সাবেক জনকৃত্য ইতিবাচক অর্থে নেতিবাচক অর্থে আমলা তাদের পুনর্বাসন কেন্দ্রে কেন রূপান্তরিত করা হলো কমিশনকে আমি এই করতে চাই এই কথাটা কিন্তু বলা হচ্ছে যে এটা তো একটা অনেকে বলেন এটা গণভুত্থান সরকার অনেকে বলেন এটা একটা বিপ্লবী সরকার যেভাবে আপনি এটাকে অভিহিত করেন না কেন মধ্যে কথাটা হলো এটা গতানুগতিক কোন সরকার নয় যে সরকারটা নিজেকে গতানুগতিক সরকার বলছে না তাদের আচরণ নির্বাচন কে নিয়োগ করার ক্ষেত্রে তারা কেন গতানুগতিক হতাশ করে কিনা হওয়ার মতোই একটা বিষয় কারণ জনগণের করের প্রচুর টাকা খরচ হবে এখন আমরা কেন ওই স্টেরিও টাইপ থেকে গেলাম বিপ্লবের সঙ্গে সংগতিপূর্ণ হয়েছে এটা বলা যাবে না সেই দৃষ্টিকোণ থেকে দেখলেন

মানে আয়োজনের জন্যে যে পটভূমিটা দরকার সেটি নিশ্চিত করা এবং একটি আপডেটেড ভোটার তালিকা ছবি যুক্ত এবং সেই সঙ্গে আপনার ডিলিমিটেশন অর্থাৎ জেরি ম্যান্ডারিং এর অভিযোগ বিহীন একটা সহি পুনর্বিন্যাসের ব্যবস্থা করা সংসদীয় আসনগুলো এইগুলো হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ জি জি অনেক ধন্যবাদ জনাব নাজমুল হাসান কলিমুল আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আগামীতে ইনশাল্লাহ আপনার সঙ্গে আবার কথা হবে যদি আপনি সময় করতে পারেন ভালো থাকবেন আপনি প্রিয় দর্শক আপনারা শুনলেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ উনি ওনার নির্বাচন পর্যবেক্ষণের যে দীর্ঘ অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে বর্তমান নির্বাচন কমিশন সম্পর্কে কিছু কথা বললেন